নমস্কার, আমি মুক্তি। আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি, এই গরমে নতুন পটল উঠেছে, তাই পটল আলু দিয়ে রসা বা পটল আলুর তরকারি। তার জন্য আমি পটল আর আলু কেটে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, খানিকটা আদা কুচু কুচু করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে। রান্নাটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি অন করে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এতে প্রয়োজন মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই তেলের মধ্যে এই আদাটাকে ফোড়নে দিয়ে দেব। আর দেব আমি যেই কাঁচা লঙ্কাগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো ফোড়নে দিয়ে দেব। আদাটায় বেশ কালার ধরে গেছে। এইবার আমি এই যে পটল আর আলুটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। আলু পটলটাকে দিয়েছি, এইবার এই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করব। পটল আলুটা বেশ ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে যেই একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম এই টমেটোটাকে দিয়ে দেব। আর কিছু গুঁড়ো মশলাও এতে দেব। প্রয়োজন মতন হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতন ধনের গুঁড়ো, প্রয়োজন মতন জিরের গুঁড়ো, আর দেব একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, কারণ আগেই আমি কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে, তাতে খানিকটা ঝাল হবে। অবশেষে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, কারণ আগেও কিন্তু পটল আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে মাখানো ছিল, সেখানেও কিন্তু খানিকটা নুন ছিল। তাই আপনারা আপনাদের প্রয়োজন মতন আর স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এতে একটু জল দেব, কারণ মশলাগুলো সম্পূর্ণই গুঁড়ো মশলা। অল্প একটু জল দিয়ে দেব। এইবার আমি সব মশলাটাকে আর এই সবজিটাকে একসাথে ভালো মতন মেশাবো। গ্যাসের আঁচটাও আমি বাড়িয়ে দিলাম। এবার আমি সম্পূর্ণটা মিশিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ এই টমেটোগুলো গলে না যায় আর সবজিটা মজে এবং সবজিটা দিয়ে তেল না বেরায়। দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষে এসেছে আর তরকারিটা দিয়ে তেলও ছেড়েছে, টমেটোগুলো সব ভালোভাবে গলে গেছে।
এই গরমে এখন নতুন যেই পটল উঠেছে, এই পটলগুলো একদম কচি হয়, দানাও থাকে না। এই পটল দিয়ে আলু দিয়ে এই রসা বা তরকারি খেতে খুবই ভালো লাগে। যারা নিরামিষ তরকারি খুবই পছন্দ করেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আর তারা এইভাবে তরকারিটা রান্না করলে ভীষণ সুস্বাদু আর খুব ভালোও হবে। তরকারিটা কষে গেছে, এবার আমি এতে প্রয়োজন মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে তরকারিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে দিই, যাতে মশলাগুলো জলের সাথে মিশে যায়। ঝোলটা ফুটে এসেছে, এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা অপশনাল, আপনারা চাইলেও দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি স্বাদের জন্য দিই, আমার বেশ ভালোই লাগে। আপনারাও দিয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। তরকারিটা ফুটে আরেকটু ঝোল মজে গেলেই আমি এটি নামিয়ে দেব। খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়ি এইভাবে পটল আলুর রসা বা পটল আলুর তরকারি রান্না করতে হলে এইভাবে রান্নাটা করবেন, খুবই সুস্বাদু আর ভীষণই ভালো লাগবে। এক থালা ভাত এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।